আমরা তো সময় সরকারের উপর পশ্চিমবঙ্গ সরকারের উপর আস্থা রেখেছি সুতরাং পুলিশ কমিশনারদের উপরও আস্থা রেখেছি রিপোর্টটা রিপোর্টে মানে নিম্নাঙ্গে অত্যাচার করে তাকে

দাবি জানিয়েছি বলতে আমরা কতগুলো ইনফরমেশন বিচারের দাবি তো চেয়েছি

সেটা তো আমরা বলতে পারবো না না আমারও না না ছিল না শুনুন হিংসা জিনিসটা সবার আছে কিন্তু আপনি যেমন এই চ্যানেলটাকে ছড়িয়ে দিয়ে আপনার চ্যানেলটাকে ওরকম সব জায়গায় আছে সেরকম কোনো ঘটনা হতে পারে এটা বলেছিল আমার চাপে ছিল বলতে বিভিন্ন রকম ধরুন পেশেন্টদের নানান রকম ট্রিটমেন্ট করতে ঠিক মতো পারতো না ও পেশেন্টের ট্রিটমেন্ট করতে চাইতো কিন্তু পারতো না পারতো না উপর থেকে বাধা যারা সিনিয়র ডাক্তার তারা সহযোগিতা করতো না ঠিক মতো

তারপর চারটে ছেলে একটা মেয়ে যদি হয় তার কতটা অসুবিধা হয় সেটা বাবু তার কোনো স্পেশাল ঘর চালালা ঘর ছিল না চারটে ছেলে চারটে ছেলে একসঙ্গে ডিউটি করছে বাসটা চেকি করে সাজানো চারটে ছেলে একসঙ্গে ডিউটি করছে পাঁচজনের ডিউটি করছে তারপর চারজন ছেলে একজন মেয়ে

আর এছাড়া মেডিকেলের ছাত্র ছাড়া সমস্ত কিছু বোঝাটাও তো মুশকিল না সেটা তো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আশ্বাস ভরসা আমাদের আছে প্রথম থেকেই এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জির উপরেও আমাদের আস্থা আছে হান্ড্রেড পার্সেন্ট আস্থা আছে সেটা দিয়ে এবং ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা আন্দোলনের সঙ্গে আমরা আছি আন্দোলন যারা করছেন তারা বলছেন যে একমাত্র একজনকে দোষী হিসেবে ধরা হচ্ছে আর হ্যাঁ আরো আছে এরা এরাও সন্দেহ প্রকাশ করেছেন এই ব্যাপারটা নিয়ে অন্যরাও সন্দেহ প্রকাশ করেছেন যারা তদন্ত করছেন তারা সেটা বলতে পারবো না আমরা কি করে জানবো সিনিয়ররা একটু চাপে রাখতো ওকে ওকে